হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকে আমি বানাবো আমসত্ত্ব, যদিও এটা সবাই পারে, তারপরেও আমি শেয়ার করব যে আমি কিভাবে আমসত্ত্ব দিয়ে থাকি, কারণ এক একজন মানুষ এক এক রকমভাবে হচ্ছে রান্না করে থাকে বা নিজের মতো করে আমসত্ত্ব দিয়ে থাকে। বাট আমি কিভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে আমি কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি, যদিও একেবারে কাঁচা আম এখন তো পাওয়া সম্ভব নয়। তো হালকা একটু লালচে ভাব চলে আসছে, কোনো সমস্যা নাই, এগুলো দিয়ে আরও ভালো আমসত্ত্ব হয়। তো আমি হচ্ছে আমগুলো আগে ছিলে নিচ্ছি। আজকে পরিমাণে একটু অল্প করে আমসত্ত্ব বানাবো। আর এখানে শুকনো মরিচগুলো টেলে নিচ্ছিলাম ভালোভাবে। আপনারা যে পরিমাণের ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী হচ্ছে ঝাল কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমি একটু ঝাল কম দিব, তাই অল্প পরিমাণে শুকনো মরিচ টেলে নিয়েছি। আর এদিক দিয়ে আমগুলো ছিলার পর একটু কেটে নিয়েছি, কেটে একটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি সামান্য একটু পানি দিয়ে, যাতে করে আমগুলো ভালো করে সিদ্ধ হয়ে আসে। তো আমি একটু চেক করে নিচ্ছিলাম যে আসলে সিদ্ধ হয়েছে কিনা, আবারও একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দিচ্ছিলাম। আর এই ফাঁকে শুকনো মরিচগুলো আমি গুঁড়ো করে নিচ্ছিলাম। তো এ পর্যায়ে আমি দেখে নিলাম যে আমটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এটা নামানোর পালা, আর নামিয়ে একটু ঠান্ডা করে নিব যাতে এটা চেলে নিতে সুবিধা হয়। তো আমটা ঠান্ডা হওয়ার পর হচ্ছে একটা ঝাঁকি দিয়ে চেলে নিচ্ছি ভালোভাবে, যাতে কোনো প্রকার হচ্ছে আমের আঁশ না থাকে। এই যে ছাঁকার পর হচ্ছে এটা আবারও চুলায় বসিয়ে দিলাম, একদম পিওর আম, যেটা কোনো রকমের আঁশ বা কোনো কিছু নেই। তো এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি। তো এটা দেওয়ার পর সামান্য পরিমাণে লবণ এবং হচ্ছে স্বাদ মতো চিনিটা দিয়ে নিলাম। এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, বেশি মিষ্টি না কম মিষ্টি খাবেন সেটা আপনাদের উপর নির্ভর করে। তো এখানে হচ্ছে আমি 3 চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এখন এটা নাড়তে থাকবো একটু, যতক্ষণ না এটা একদম ঘন হয়ে আসে। তো এটা কিন্তু প্রায় ফুটে উঠেছে। এখন দিয়ে দিব শুকনো মরিচটা, যেটা আগে থেকে গুঁড়ো করে রেখে দিয়েছি। আমি ঝালটা একটু কমই দিব। তো এই তো মরিচটাও দিয়ে নিয়েছি। এখন নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিক্সড করে নিব। দেন আরও একটু জাল দিব, যাতে করে আরও একটু গাঢ় হয়ে আসে। আমাদের আমসত্ত্ব কিন্তু রেডি, চুলা অফ করে দিয়েছি। এখন আমসত্ত্ব ঠান্ডা হওয়ার পালা। আর এদিক দিয়ে দুইটা প্লেটে আমি সরিষার তেল মাখিয়ে নিয়েছি, যাতে করে আমসত্ত্বটা শুকানোর পর সুন্দরভাবে উঠে আসে। তো এই যে আমসত্ত্বটা এখন প্লেটে দিয়ে নিচ্ছি, আলতোভাবে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে চারদিকে দিয়ে দিচ্ছি, আর একটু ভারী করে দিব যাতে শুকানোর পর হচ্ছে একটু ভারী থাকে, কারণ শুকানোর পর অনেকটাই পাতলা হয়ে যায়। তো আমি দুইটা প্লেটে দিয়ে নিয়েছি এবং এগুলো ঠান্ডা হওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দিব। যেহেতু আমি রাতের বেলা এগুলো দিয়েছি, তাই আজকে রাতটা ফ্রিজে থাকবে, দেন সকালবেলা হচ্ছে ছাদে দিয়ে আসবো রোদে শুকানোর জন্য। তো এই তো ফাইনালি আমি ছাদে নিয়ে এসে সুন্দর করে ঢেকে দিলাম। আর যা রোদ উঠেছে আজকে, রোদটা লাগলেই হচ্ছে অনেক সুন্দর করে শুকিয়ে যাবে। আর এই যে আমাদের আমসত্ত্বর ফাইনাল লুক, দেখতেই কি সুন্দর লাগছে, তাই না? তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।